নমস্কার, আমি কৃত্তিবাস। রাত 9টার স্পোর্টস আপডেটে আপনাদের স্বাগত জানাই। চোখ রাখবো বিস্তারিত। আজকের এক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। চরম অস্বস্তিতে বিসিসিআই, মাথার উপরে ঘুরপাক খাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় টুর্নামেন্ট। আর শুধুমাত্র সময়ের অপেক্ষা, হ্যাঁ শুধুমাত্র সময়ের অপেক্ষা। 19 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারত তাদের প্রথম ম্যাচ খেলবে 20 ফেব্রুয়ারি বাংলাদেশের বিরুদ্ধে। তবে এর আগে চরম অস্বস্তিতে গম্ভীর ব্রিগেড, অর্থাৎ রোহিত ও গম্ভীর ব্রিগেড, সাথে সাথে দলীয় নির্বাচকরা। আগামী শনিবার অর্থাৎ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দল ঘোষণা করার কথা। তবে তার আগে নির্বাচকদের মাথায় ঘুরপাক খাচ্ছে বোলিং ডিপার্টমেন্টের ভার কে নেবে। হ্যাঁ, বোলিং ডিপার্টমেন্টের ভার কে নেবে, এখন এটা সবথেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বিসিসিআইয়ের কাছে। একেবারে শেষ দেখা গিয়েছিল 2023 50 ওভার বিশ্বকাপে মোহাম্মদ শামিকে শেষ দেখা গিয়েছিল 2023 50 ওভার বিশ্বকাপে। দুর্ধর্ষ বোলিংয়ের বদৌলতে 50 ওভার বিশ্বকাপে ফাইনালে প্রবেশ করেছিল রোহিত ব্রিগেডরা। বিশ্বকাপ শেষের দিকে দলের সাথে যোগ দিল, তুলে নিয়েছিলেন 24টি উইকেট। তারপর থেকে কেটে গেল প্রায় 1.5 বছর, দেখা যায়নি ক্রিকেট মাঠে মোহাম্মদ শামিকে। মূলত চোটের কারণে মাঠের বাইরে ছিলেন শামি। তবে এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কামব্যাক করতে চলেছে ভারতীয় দলের এই দ্রুত গতির বোলার মোহাম্মদ শামি। দেখে নেব।
বিশ্বের দ্রুত গতি বোলারদের তালিকা প্রকাশ হলে নাম উঠে আসবে ভারতীয় দলের মিস্টার পারফেকশন নামে পরিচিত মোহাম্মদ সামি। মোহাম্মদ সামিকে শেষবারের মতো দেখা গিয়েছিল 2023 50 ওভার বিশ্বকাপের অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ফাইনাল ম্যাচে। তারপরে আর দেখা মেলেনি ভারতীয় দলের এই দ্রুত গতি বোলারের। তার মূলত একটাই কারণ, 2023 বিশ্বকাপের পর হাঁটুতে চোট অনুভব করেন মোহাম্মদ সামি। তারপর থেকেই অস্ত্রোপচার ও রিহ্যাবের জন্য দলের বাইরে প্রায় 1.5 বছর থাকতে হয়েছিল মোহাম্মদ সামিকে। সেই সময়কালে বহুবার ভারতীয় দলে মোহাম্মদ সামির নাম ঘোষণার জন্য অনেক আগ্রহে তাকিয়েছিলেন বহু ক্রিকেট প্রেমী সমর্থকেরা। তবে সামির চোট এতটাই গুরুতর ছিল যে মাঠে নামা তো দূরের কথা, ঠিক মতো চলার জন্য সামিকে নির্ভর করতে হতো সাহায্যের। সেই সময়কালে শুধুমাত্র মোহাম্মদ সামির রিহাবের ছবি প্রকাশিত হয়েছে। প্রায় পার হয়ে গেল বছর দেড়েক। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে আর শুধুমাত্র সময়ের অপেক্ষা। 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। তবে কি এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা যাবে তাকে? ভারতের এই দ্রুত গতির বোলারকে জল্পনা রয়েছে অনেকটাই। তবুও এক রাশ আশা নিয়ে অনেক আগ্রহের সাথে তাকিয়ে সামির অন্ধ ভক্তেরা। তবে এবার কি সব জল্পনার অবসান ঘটবে? চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দেখা যাবে ভারতীয় দলের নির্ভরযোগ্য বোলার মোহাম্মদ সামিকে। বোর্ড সূত্রে জানা গেছে, শনিবার চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করবে বিসিসিআই। তবে এর আগে অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হলো মোহাম্মদ সামি। বিজয় হাজারে ট্রফিতে বাংলা পরাজিত হলেও শিরোনামে থাকলো মোহাম্মদ সামি। আজ বিজয় হাজারে ট্রফির গুরুত্বপূর্ণ ম্যাচে হরিয়ানার বিরুদ্ধে 10 ওভারে 61 রান দিয়ে 3 উইকেট তুলে নেয় মোহাম্মদ সামি। এর ফলে শনিবার প্রকাশিত চ্যাম্পিয়ন্স ট্রফির দলের সদস্য হতে নিজেকে অনেকটাই এগিয়ে রাখলো সামি। তবে এখনো রয়েছে জল্পনা, সামির ফিটনেস ও চোট কতটা সেরেছে তার উপর নজর থাকবে বিসিসিআই কর্মকর্তাদের। তবে একটা কথা বলা যেতেই পারে, 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রত্যাবর্তন করতে চলেছে কি ভারতীয় দলের এই দ্রুত গতি বোলার? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
একেবারে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে শামি প্রত্যাবর্তন করতে চলেছে, তবে প্রশ্ন চিহ্ন একটা থেকেই যাচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে শামি প্রত্যাবর্তন করতে চলেছে আন্তর্জাতিক ক্রিকেটে, তবে রয়েছে প্রশ্নচিহ্ন। অন্যদিকে বর্ডার গাভাস্কার ট্রফির পঞ্চম টেস্টে পিঠে চোটের কারণে মাঠের বাইরে থাকতে হতে পারে বুমরাকে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির বোলিং ডিপার্টমেন্টে ভার কে নেবে, এটা এখন সব থেকে বড় প্রশ্ন রয়েছে দলীয় নির্বাচকদের কাছে। দেখে নেব।
মাথার ওপরে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় সিরিজ। এদিকে বর্ডার গাভাস্কার ট্রফিতে পঞ্চম টেস্টে চোটে জর্জরিত বুমরা। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সুস্থ হয়ে মাঠে ফেরা নিয়ে জল্পনা রয়েছে বুমরার। অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে কামব্যাক করতে পারেন ভারতের আরেক দ্রুতগতির বোলার মোহাম্মদ শামি। তবে এখন প্রশ্ন উঠছে মোহাম্মদ শামির কামব্যাক নিয়ে। হরিয়ানার বিরুদ্ধে ভালোই ছন্দে দেখা গেল মোহাম্মদ শামিকে। পুরো 10 ওভার বল করে 3টি উইকেট নিয়েছেন। একদিকে যেমন শামির প্রত্যাবর্তন নিয়ে খুশিতে রয়েছে নির্বাচকেরা, ঠিক অন্যদিকে বুমরার চোট চিন্তায় রেখেছে ভারতীয় নির্বাচকদেরকে। মাথার উপরে নাড়া দিচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, আর এরই মাঝে বুমরার চোট যেমন চিন্তায় রেখেছে বিসিসিআইকে, ঠিক অন্যদিকে কপালে ভাঁজ পড়তে শুরু করেছে ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীরের। প্রশ্ন উঠছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বোলিং ডিপার্টমেন্টে দায়ভার কে নেবেন? বর্তমানে ভারতীয় দলের সেরা বোলারদের তালিকায় রয়েছেন বুমরা ও শামি।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বর্ডার গাভাস্কার ট্রফির সেরা বোলার বুমরার খেলা নিয়ে জল্পনা রয়েছে, মূলত তার চোটের কারণে। অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কামব্যাক করতে পারেন মোহাম্মদ শামি। প্রায় 1.5 বছর মাঠের বাইরে রয়েছেন মোহাম্মদ শামি। তার আগে দুর্ধর্ষ ফর্মে ছিলেন ভারতীয় দলের এই দ্রুত গতির বোলার। 2023 50 ওভার বিশ্বকাপে একক ক্ষমতায় দলকে টেনে নিয়ে গিয়েছিলেন ফাইনাল পর্যন্ত। তার আক্রমণ, বোলিং ও সুইং এর প্রশংসা করতে দেখা গিয়েছিল বিশ্ব ক্রিকেটের স্বনামধন্য ধারাভাষ্যকারকে। তবে প্রশ্ন উঠছে, বুমরার অবর্তমানে কতটা আক্রমণাত্মক হয়ে উঠতে পারবে মোহাম্মদ শামি, এটাই এখন প্রশ্ন। দলের বাইরে রয়েছেন বহুদিন ঘরের মাঠে বাংলাদেশ, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার সফরে চোটের কারণে খেলার সুযোগ পায়নি এই দ্রুতগতির বোলার। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রত্যাবর্তন হলে কতটা গর্জে উঠতে পারবে মোহাম্মদ শামি, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
একেবারে আমরা দেখলাম চোটের কারণে প্রায় 1.5 বছর মাঠের বাইরে রিহাবে ছিলেন, সুস্থ হয়েছেন, হরিয়ানার বিরুদ্ধে 3টি উইকেট নিয়েছেন, আজ ভালো ছন্দে রয়েছেন। এদিকে শামি যখন ছন্দে রয়েছে, ঠিক অন্যদিকে বুমরা চোটের কারণে বিসিসিআইয়ের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই দুই ব্যালেন্স কি করে হবে? অর্থাৎ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বুমরা শামি, ফ্যান সমর্থকরা কিন্তু চাইছে দুজনকেই ভারতীয় দলে, তবে নিয়তি চাইছে না, কারণ বুমরা চোটগ্রস্ত, খেলবেন কি না জানা যাচ্ছে না এখনো পর্যন্ত। তবে শামি কামব্যাক করছে, আর শামি কামব্যাক করলে দলের বোলিং ডিপার্টমেন্টের ভার কে নেবেন? বুমরা না খেললে শামির ওপরে দায়বদ্ধতা থাকবে পুরোটাই, একেবারে পুরোটাই দায়বদ্ধতা থাকবে মোহাম্মদ শামির ওপর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। খেলার জগতের প্রত্যেকটি খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।